রবিবার AGARTALA পুর নিগমের ২১ নম্বর ওয়ার্ডের উদ্যোগে গত অগস্ট মাসের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে দুটি করে এলইডি বাল্ব সিগনিফাই সংস্থার সহায়তায় ৫০০ জন নাগরিকের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি গত ৩ বছরে ২১ নম্বর ওয়ার্ড এলাকায় কি কি কাজ সম্পন্ন করা হয়েছে সে ব্যাপারে একটি রিপোর্ট কার্ডও জনগণের মধ্যে পরিবেশন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, ২১ নম্বর পৌর ওয়ার্ডের কর্পোরেটর অলোক ভট্টাচার্য প্রমুখ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য পরোক্ষে BANGLADESH এর বর্তমান সময়ে সংখ্যালঘু নির্যাতন এবং ভারত বিরোধী হিংস্র প্রচারে নিয়ে সকলকে একত্রিত হয়ে থাকার আবেদন রাখেন। তিনি বলেন, সামনে আমাদের বিরাট চ্যালেঞ্জ। আমাদের কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের সনাতন ধর্মের উপর বারবার আক্রমণ সংঘটিত হচ্ছে। আমাদের কৃষ্টি সংস্কৃতিকে রক্ষা করার জন্য সকলকে রাজনৈতিক মতভেদের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের সামনে বারবার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে। এ যে ঘৃণ্য চক্রান্ত, এ চক্রান্তের জবাব দেওয়ার জন্য আমাদের সকলকে সংঘবদ্ধ হতে হবে। যারা এখন বড় বড় কথা বলছেন তাদের শিক্ষা নেওয়া দরকার। এ রাজ্যে অর্থাৎ AGARTALA বাসী যদি সেদিন তাদের পাশে না থাকত এবং সহযোগিতা না করত, তাহলে তাদের এই অস্তিত্ব বিপন্ন হতো। তাহলে আজ আর বড় বড় কথা বলতে পারত না। AGARTALA কে টার্গেট করে কথা বলা হচ্ছে। TRIPURA বাসীও তৈরি আছে তাদের সমুচিত জবাব দেওয়ার জন্য।
এই যে ঘৃণ্য চক্রান্ত, এই চক্রান্তের জবাব দেওয়ার জন্য আমরা সবাই একতাবদ্ধ হয়ে, আমরা এই ইউনাইটেডলি, আমরা একতাবদ্ধ হয়ে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমরা তৈরি আছি। যারা এখন বড় বড় কথা বলছেন তাদের শিক্ষা নেওয়া দরকার যে এই TRIPURA রাজ্য অর্থাৎ AGARTALA, এই AGARTALA যদি না থাকতো, সেদিন যদি সহযোগিতা না করত, আজকে যারা বড় বড় কথা বলছে তাদের অস্তিত্ব বিপন্ন হতো, তারাও অস্তিত্বের আজকে যে বড় বড় কথা বলছেন সেটা কোনোদিন বলতে পারতেন না। কাজেই এই AGARTALA বিশেষ করে তার একটা ইতিহাস রয়েছে। আবারও AGARTALA কে টার্গেট করে কথা বলা হচ্ছে। আমি মনে করি যারা এই কাজগুলি মানে এই কথাগুলি বলছেন, AGARTALA র ষড়যন্ত্র নিয়ে কথা বলছেন, তাদের শিক্ষা নেওয়া দরকার যে AGARTALA র মানুষ প্রাণপ্রিয় মানুষ, AGARTALA র মানুষ অতিথিয় পরায়ণ, AGARTALA র মানুষ TRIPURA রাজ্যের মানুষ সর্বশক্তি দিয়ে মানুষকে সহযোগিতা করা, সেবা করা, এটাই মানসিকতার লক্ষণ। আর এইটাকে যদি কেউ আঘাত করার চেষ্টা করে তাহলে AGARTALA এবং TRIPURA র মানুষও তৈরি আছে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য। তা আমি আলোচনা বিশেষ আর অন্যদিকে যাচ্ছি না এই কারণে, কারণ এটা একটা অন্যরকম ভিন্নরূপ একটা অনুষ্ঠান। আমি মনে করি আমাদের সবার এগিয়ে আসতে হবে, সবার ইউনাইটেড থাকতে হবে, সমস্ত সবাই, সেখানে কোনো রকম অন্য কোনো রকম রাজনৈতিক প্রেক্ষাপট থাকলেও আমাদের সবাই একত্রিত হতে হবে। এটাই আমাদের আজকের দিনে সকলের কাছে আমার বিনম্র আবেদন থাকবে।
BANGLADESH এ এখন ভারত বিরোধী যে হিংস্র জিগির চলছে তা তাদের নিজের মুখে বললেও কার্যত এটা হিট মাস্টার ভয়েস। সেই মাস্টাররা তাদের পুরনো বদলা নেওয়ার জন্য ৭৫-এর ১৫ই অগাস্টে একবার BANGLADESH এ অন্ধকার নামিয়ে এনেছিল, আর এখন BANGLADESH এর ব্যাপক উন্নয়নে ঈর্ষাকাতর হয়ে এসব ধ্বংস করার জন্য ভারত বিরোধিতার আড়ালে এই সর্বনাশ ডেকে আনছে, যাতে BANGLADESH একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়। পরিস্থিতি অনুমানে সেটাই অদূর ভবিষ্যতে প্রকট হতে যাচ্ছে। তাদেরই ধ্বংসাত্মক পরিকল্পনাকে ভুলিয়ে রাখার জন্যই মগজে ঢোকানো হচ্ছে ভারত বিরোধিতার মন্ত্র, আর তাদের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে কারি কারি টাকা। TRIPURA, ASSAM এবং KOLKATA দখল করে নেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে। তাদের নাকি এমন শক্তি আমেরিকাও তাদের সঙ্গে পেরে উঠবে না। ভারত তো নস্যি। এসব শুনে ঘোড়াও হাসছে। Bureau report, Times 24।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।